Zayed Khan তো কোনো নায়ক না, সে is a comedian, he is a viral, কি বলে, মাল, ভাইরাল মাল। তার পছন্দ হওয়ার কোনো রিজন নেই, সে নায়ক না, সরি। তবে হ্যাঁ, সে যেখানে ডিগবাজি দিবে সেখানে দাঁড়াইতে মজা নিতে মজা লাগবে।
মোর খালি কচু করাত খান দে, বাইতিরা কাটে দে, রান্ননি খান শেষ করে দে, মোক কাটাই খান শেষ করে দে,
ট্রাস্ট মি, আমার তার ডিগবাজি দেখার খুব ইচ্ছা। না, আরেকটা ব্যাপার হচ্ছে জায়েদ খানকে সেই জন্যই ভালো লাগে, সে ডিগবাজি মারতেছে, এন্টারটেইন নিতে সবাই পছন্দ করে। এখন আপনার সামনে এসে যদি একজন মানে কিসের জন্য, মানে আগে আমরা সার্কাসে গিয়ে সার্কাস দেখতাম, আমি দেখি নাই জীবনে কোনোদিনও, তবে শুনছি যে সার্কাস মানুষ দেখতে চায়।
মোর এইখান কাম করে দে।
কেন দেখতে চায়? সে আপনাকে এন্টারটেইন করছে, সেই জন্য আপনি টিকিট কেটে যান দেখতে। ও সেম লাইক আমারও ভালো লাগবে Zayed Khan ডিগবাজি মারছে, ফান করছে, I enjoyed it.
ডিগবাজি ট্রাই করেছেন কখনো জায়েদ খানের?
না, জায়েদ খানের মতো কখনো ট্রাই করিনি। ডিগবাজি এরকম হয়ও না, সিরিয়াসলি। এটা ডিগবাজির একটা স্টাইল আছে, এটা ডিগবাজি বলে না, এটা বেসিক্যালি মানে যারা ডান্স ফান্স করে ফ্লিপ বলে, ফ্লিপিং
জানি ওটা তুই না শিখে দিন না হলে
নি না উঠিল।
টাইপের শো করে খুব বেশি। তো ফ্লিপ কোথায় আর
মুনালো নি।
মাথাটা খারাপ ছে তো, বিয়ান দিন বকরা ছি।
ডিভোর্স হচ্ছে, ভাল লাগছে না ডিভোর্স দিয়ে দিচ্ছে। এটা ইন্ডাস্ট্রিতে না, ইন্ডাস্ট্রির বাইরেও প্রচুর পরিমাণে।
বিয়ে হবার টাইম হয়ে ছোড়া, টাইম তো হয়নি।
আমি এমনও মানুষদেরকে চিনি যারা কিনা দুইটা তিনটা বিয়ে করছে, তাও ডিভোর্স হয়ে যাচ্ছে। মানে এটা ন্যাচারাল, কিছু করার নাই।
কি কছি উসমাইন কছি?
এখন এটা ট্রেন্ড মানে এই জিনিসটা আমি একদমই লাইক করি না ইন পার্সোনালি।
আর এই কি অঙ্ক মিষ্টি আমি
আমি এই জন্যই বিয়ে, প্রেম টেম এগুলোর প্রতি কোনো ইন্টারেস্ট নাই।
আজ বান্ধবী আসছে।
প্রেম করলো নাকি চিট হচ্ছে, কেউ তাকে আরেকজনের সাথে চিটিং হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। সিরিয়াসলি এরকম বললাম না, এই জিনিসগুলোতে আমি ফেড আপ। আমার কাছে মনে হচ্ছে যে একটা মানুষ কেন বিয়ে করছে কেন তাহলে যদি ডিভোর্সই দিতে হয় একটা। এই ক্ষেত্রে আমি আবার খুব ব্যাকডেটেড, প্রচন্ড রকম ব্যাকডেটেড।
ওটা উঠে দিমো, গোটা কামনা আছে।
আমি তো কাউকে ভালোবাসি, কেউ যদি আমার লাইফে আসলে পার্মানেন্টলি আসে, আমি সারা জীবন তার সাথেই থাকতে চাই।
এলা কামলা দাওয়া হয়ে গেল তোর। দিলে দি ভাতলা।
ডিভোর্স তার সাথে মিলতেছে না, সর্ট আউট করবো, কথা বলবো, বসবো।
আরে ছোড়া নিন্দে ছোড়া উঠিবার না, ভাতলা খাবে ছোড়া।
তোর দোকানক।
ইগো জিনিসটাকে আমি কেন, মানে ইগো, হ্যাঁ আমি খুব ইগোইস্টিক, আমার খুব পার্সোনালিটি আছে, বাট আমি যার সাথে সারা জীবন
কাম ফেলা আছে আলা।
তাহলে বিয়াইটু
থাকবো তার সাথে আমার কিসের ইগো? তার সাথে আমার কোনো ইগো থাকতে পারে না, ইগো থাকা উচিত না, থাকা দরকার নাই।
তোমার দেখো না করবে খাম দেখো না জিনিস
তবে হ্যাঁ, তারপর যদি কেউ চিট করে, once a cheater always a cheater, এটা মাথায় রাখবেন। এই জন্য একটা টাইম লাগে।
ওটা তো।
আমি বললাম না, 5 বছর পর আমি প্রেম করবো, তার সাথে আমি 2 থেকে 3 বছর প্রেম করব, দেখবো সে এর মধ্যে ইয়া কি প্রথম পর্যায়ে 1 বছর থাকে সৌন্দর্য, তারপর কিন্তু নষ্ট হয়ে যায়। সে যদি চিটার হয় তখনই চিটিং করবে। তাকে যদি আপনি চিন্তা করেন ক্ষমা করে দেই, ক্ষমা করে দিই, তার সাথে আবার আমি মিলি, এই মানুষের সারা জন্ম নায়িকার ভাব, ব্র্যান্ড, আমি ব্র্যান্ড ছাড়া পড়ি না, কি যেন এরকমই একটা দেখলাম, মানে লেম। তার আসলে জীবনে না পেয়ে পাইলে এরকম হয়। আমি দেখছি ম্যাক্সিমাম মানুষগুলোর। আমি একটা ড্রেস পরে কতটা কমফোর্টেবল, আমাকে দেখতে সুন্দর লাগছে কিনা, আমার কোনো দামই না। শুধু নায়িকাদের উপরে আপনারা উস্তা খান কেন? ছাগলকাণ্ডের যে মেয়ে কানাডা গিয়ে এসে বড় বড় কি লাক্সারিয়াস গাড়িতে বসে ইয়ে আছে, তাদের লাইফস্টাইল কে দেখে? একজন আর্টিস্টকে আপনার হুট করে দেখলেই বলবেন না আর্টিস্ট, যদি না তার ড্রেস আপ, তার লুক আপ সেগুলো পারফেক্ট না হয়, তাই না? সো আমি যেহেতু আমার মিনিমাম প্রয়োজনটা আমি আমার ফ্যামিলি থেকে পূরণ করে কোনো রকমভাবে চলে আমার লাইফটাকে সুন্দরভাবে সাজিয়ে যাচ্ছি, আপনি আমার সাথে একটা কথা বলার আগে চিন্তা করেই কথা বলবেন।
এবং আমার অ্যাপ্রোচটাই এরকম থাকবে। আমি এসে আপনাকে এমন অ্যাপ্রোচ যদি বিল্ড আপ দিই যে আপনি যে কোনো কিছু আমাকে বলতে পারবেন, আমার ওই কনফিডেন্টটা যদি না থাকে, আপনি আমাকে যে কোনো কিছু অফার করতে আপনিই পারবেন। বাট আপনি আমাকে অফার করার আগে 10 বার চিন্তা করবেন। যখন আপনি আমাকে বসার সময় দেখবেন আমার এই বোনটা স্ট্রেট, আমি স্ট্রেটলি বলছি এবং আপনার চোখের দিকে তাকিয়ে আমি স্ট্রেটলি কথা বলছি, তখন আপনি কথা বলার আগে চিন্তা করে কথা বলবেন, এই মেয়েটাকে এটা বলা যাবে অর not. So হ্যাঁ, মানুষ 100 কথা বলবে, I don't care, but ব্যাপারটা কি, আপনি কতটুকু কনফিডেন্ট, আমি কতটুকু কনফিডেন্ট, that's the matter. এটা আমার কাছে ম্যাটার, that's it.
একটু জানতে চাই, এখন এগুলো আলোচনা হচ্ছে, বিশেষ করে আমাদের চলচ্চিত্রের নায়িকাদের অনেকেরই আলোচনা হচ্ছে তাদের লাইফস্টাইল নিয়ে, অনেক দামি দামি ড্রেস, অনেক
নায়িকা এখন তো কি ছাগল ছাগল কাণ্ড, শুধু নায়িকাদের উপরে আপনারা উস্তা খান কেন? ছাগল কাণ্ডের যে মেয়ে কানাডা গিয়ে এসে বড় বড় কি লাক্সারিয়াস গাড়িতে বসে আছে, তাদের লাইফস্টাইল কে দেখে? খালি নায়িকা, নায়িকাদের উপরে সবাই উস্তা খাচ্ছে। সরি টু সে, মানে হ্যাঁ, দিন শেষে কি আমাদের লাইফটা দেখেন, আমাদেরকে দেখেন বিধায়। হ্যাঁ, I love this, আমার এটা ভালো লাগে, অফকোর্স আমাদেরকে দেখা যাচ্ছে, বাট আমরা আমাদের লাইফটাকে তো একটা স্ট্রাগল করে চালাচ্ছি, সেটা কিন্তু কেউ দেখছে না। খালি আমাদের ভুল, হ্যাঁ ভুল যে কেউ করে না সেটা না, ভুলটাই দেখবেন, এটা মানুষের ভুল এবং রাইট ঠিক আছে। চোরের ছেলের যেই ভাব থাকবে, আমাদের মতো নর্মাল স্ট্রাগলারদের দেখা যাবে আমরাই হচ্ছে নিচু, আমাদেরকে ছোট করে কথা বলছে, আমাদের 10টা কমেন্ট করতেছে, বাট প্রাডো থেকে নামে খুব ভাব মারতেছে, কিন্তু সে কিন্তু চোরের ছেলে, চোরের মেয়ে। এই ওয়ার্ডগুলো কিন্তু আপনারা বলবেন প্লিজ। <laughs> তো তাদের থেকে অফকোর্স সম্মান আমাদের অনেক।